বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ ইসলামের ইতিহাসের এমন একজন নারীকে নিয়ে কথা বলবো যে একসময় কাফের দলনেতাদের সাথে ছিল, যে সরাসরি উহুদের যুদ্ধে কাফেরদের সাথে মাঠে নেমেছিল। শুধু তাই না, সে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইসলামের সিংহপুরুষ হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শহীদ হওয়ার পর তার শরীর চিরে কলিজা বের করে নিয়েছিল। শুধু কলিজা বেরই করেনি, দাঁত দিয়ে চিবিয়ে থুতু করে ফেলে দিয়েছিল এবং তার শরীর কেটে টুকরো টুকরো করেছিল। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জন পুরুষ ও 4 জন নারীর তালিকা দেন, যাদের দেখা মাত্র হত্যা করার হুকুম ছিল। সেই 4 জন নারীর মধ্যে সেই নারীও ছিল। শেষ পর্যন্ত তার কি পরিণতি হয়েছিল জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, যেই মহিলার কথা বললাম তার নাম ছিল হিন্দা বিনতে উতবা। তার পিতা ছিল ইসলামের চরম শত্রু কুরাইশ নেতাদের মধ্যে একজন। তার নাম ছিল উতবাহ ইবনে আবি রাবিয়া। হিন্দার সাথে কুরাইশের আরেক নেতা আবু সুফিয়ানের বিবাহ হয়। ইসলামের শুরু থেকেই এরা ছিল ইসলামের চরম শত্রু। তবে হিন্দা এর ভাই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের একজন বড় বীর এবং নবীজির সাহাবী। অবশ্য ইসলাম গ্রহণ করার জন্য হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উতবা, হিন্দা কেউই পছন্দ করত না, এমনকি তাকে গৃহ ছাড়াও করে দেওয়া হয়। তাছাড়াও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণদের কিভাবে হিন্দা অপমান করবে সবসময় এই পরিকল্পনা করত। আবু জাহেল, উতবা, আবু সুফিয়ান, সাইবা এদের সাথে সব সময় মিলে সংখ্যায় কম মুসলমানদের ওপর নির্যাতন চালাত। বদরের যুদ্ধের সময় ইসলামের সিংহপুরুষ হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে হিন্দায়ের পিতা উতবা নিহত হয়।
সেই যুদ্ধে তার আরেক ভাই এবং চাচাও নিহত হয়। এই খবর পাওয়ার পর হিন্দা প্রচণ্ড ক্ষেপে যায়। এরপর কুরাইশরা উহুদ যুদ্ধের পরিকল্পনা করে। হিন্দাও প্রায় 15 জন মহিলাকে নিয়ে একটি দল গঠন করে এবং উহুদের ময়দানে উপস্থিত হয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য হাবশি কৃতদাস ওয়াহশিকে প্রচুর স্বর্ণ ও সম্পদ দিয়ে ভাড়া করে হিন্দা। উহুদের ময়দানে হিন্দা সহ অন্যান্য নারীরা কাফেরদের সৈনিকদের চারদিকে ঘুরে ঘুরে নৃত্য প্রদর্শন করে এবং তাদের উৎসাহ প্রদান করতে থাকে। 70 জন মুসলিম সৈনিক সেই যুদ্ধে শাহাদত বরণ করেন এবং যুদ্ধের সমাপ্তি হয়। হিন্দা তার পিতা হত্যার প্রতিশোধ নিতে কুরাইশ নারীদের সঙ্গে নিহত মুসলিম সৈনিকদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং নাক, কান, হাত, পা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে চরমভাবে বিকৃতি সাধন করে। সেই যুদ্ধে ওয়াহশি হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে। ওয়াহশি হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর তার বুক চিরে কলিজা বের করে এনে হিন্দার হাতে দেয়। হিন্দা সেই কলিজা দাঁত দিয়ে চিবিয়ে থুতু করে ফেলে দেয়। তারপর নিজে গিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ কেটে টুকরো টুকরো করে। হিন্দা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ থেকে দুই হাতের কবজি, পাকস্থলী ও দুই পা কেটে বিচ্ছিন্ন করে। এরপর খন্দকের যুদ্ধ, হুদাবিয়ার সন্ধিসহ প্রায় সবগুলো যুদ্ধেই হিন্দা ও তার স্বামী আবু সুফিয়ান মুসলিমদের বিরোধিতা করে। মক্কা বিজয়ের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জন পুরুষ ও 4 জন নারীর তালিকা দেন, যাদের দেখা মাত্র হত্যা করার হুকুম ছিল। সেই 4 জন নারীর মধ্যে সেই হিন্দাও ছিল। সবশেষ কোনো উপায় না পেয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশের আগের দিন আবু সুফিয়ান এবং হিন্দা গোপনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে এই হিন্দা ইসলামের একজন বিখ্যাত নারী হয়ে ওঠেন। তিনি সর্বদা কাব্য ও কবিতা দিয়ে মুসলিমদের উজ্জীবিত রাখতেন। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার জন্য দোয়া করেছেন, তবে তাকে বারণ করেছিলেন তিনি যেন নবীজির সামনে না আসেন, কারণ তাকে দেখলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণপ্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ত। এই নারী ছিলেন ইসলামের পঞ্চম খলিফা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাতা। হিন্দা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালে 14 হিজরি ইন্তেকাল করেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে আমাদের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।